স্বাগত বন্ধুরা, আমি তন্ময় এবং আপনারা দেখছেন Gkadda 44। আজকের ভিডিওটি West Bengal SSC Group D পরীক্ষার জন্য স্পেশাল জিকে প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো আপনার চাকরির পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি মিশ্র স্নায়ুর নাম লেখো। সঠিক উত্তর হয়ে যাবে ভেগাস। কালপ্যাঁচা কার ছদ্মনাম? এর সঠিক উত্তর হয়ে যাবে বিনয় ঘোষ। সিকিমের সরকারি ভাষা কী? এর সঠিক উত্তর হয়ে যাবে ইংরাজি। কত খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল? এর উত্তর হয়ে যাবে 1761 খ্রিস্টাব্দে। জার্ম প্লাজা তত্ত্বটি কে প্রবর্তন করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞানী ওয়াইসম্যান। শ্বেত অভিষিকা ছবিটির কার আঁকা? এর সঠিক উত্তর হয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুর। মানুষের দীর্ঘতম স্নায়ু কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে সায়াটিকা স্নায়ু। জর্ডানের রাজধানীর নাম কি? এর সঠিক উত্তর হয়ে যাবে আসমান। কাদম্বরী গ্রন্থের লেখক কে? এর সঠিক উত্তর হয়ে যাবে বাণভট্ট। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? এর সঠিক উত্তর হয়ে যাবে নীল নদ। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? এর উত্তর হয়ে যাবে জাপানকে। মণিপুরের রাজধানীর নাম কি? এটির উত্তর হয়ে যাবে ইম্ফল। রণথম্বর ব্যাঘ্র প্রকল্প কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে জয়নাল আবদিনকে। পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? এর সঠিক উত্তর হয়ে যাবে প্লাজমা। সুমেরীয়রা জীবনবৃক্ষ বলতো কোন গাছকে? এর সঠিক উত্তর হয়ে যাবে খেজুর। উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর সঠিক উত্তর হয়ে যাবে নন্দা দেবী। কৈলাস মন্দির কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হয়ে যাবে ইলোরা। দাবা খেলার জন্ম কোন দেশে? এর সঠিক উত্তর হয়ে যাবে ভারত। সাদা হাতির দেশ কাকে বলা হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে থাইল্যান্ডকে।
লোকহিতবাদী ছদ্মনামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হবে গোপাল হরি দেশমুখ। ব্যাঙের হৃৎপিণ্ডের কয়টি প্রকোষ্ঠ থাকে? সঠিক উত্তর হয়ে যাবে 3টি। মিউকর কোন জাতীয় উদ্ভিদ? এর সঠিক উত্তর হয়ে যাবে ছত্রাক। দিল্লি কবে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে 1956 সালে। ভারতের দুধের বালতি বলা হয় কোন রাজ্যকে? এর উত্তর হয়ে যাবে হরিয়ানাকে। ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? এর উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়কে। সবচেয়ে হালকা ধাতু কোনটি? এর উত্তরটি লিথিয়াম। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? এর উত্তর হয়ে যাবে হাইড্রোজেন। সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? এর উত্তরটি হলো হিলিয়াম। কোন ফুটবলার কাইজার নামে পরিচিত? এর উত্তর হয়ে যাবে বেকেনবাওয়ার। ব্যাঙের করোটি স্নায়ু কত জোড়া? এর উত্তরটি হয়ে যাবে 10 জোড়া। কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? এর উত্তরটি পিটুইটারি গ্রন্থি। একটি সবৃন্তক ফুলের নাম লেখো। এর উত্তরটি হবে জবা। ফ্যাসিস্ট পার্টি কে প্রতিষ্ঠা করেন? এর উত্তরটি হয়ে যাবে মুসোলিনি। দিল্লিতে সুলতানি শাসন কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তরটি হয়ে যাবে 1206 খ্রিস্টাব্দে। ভারতের জ্বালানি গবেষণাগারটি কোথায় অবস্থিত? এর উত্তরটি হবে ধানবাদ। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর সঠিক উত্তর হয়ে যাবে অক্ষয় কুমার দত্ত। পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? এর উত্তরটি হবে বাঁশি। কমনওয়েলথ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর লন্ডন। মুদ্রা রাক্ষস নাটকের রচয়িতা কে? এর সঠিক উত্তরটি হবে বিশাখ দত্ত। কোন প্রাণীকে ব্ল্যাক উইডো বলা হয়? এর সঠিক উত্তর মাকড়সা। জলবিষুব কত তারিখে হয়? এর সঠিক উত্তর 23শে সেপ্টেম্বর।
রাজ্যপালকে কে নিয়োগ করেন? সঠিক উত্তর রাষ্ট্রপতি। দাক্ষিণাত্যের কাশী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর মাদুরাইকে। জাতীয় সুরক্ষা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 4 মার্চ। শিশুদের রিকেট হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর ভিটামিন ডি। আয়োডিনের অভাবে মানবদেহে কোন রোগটি হয়? সঠিক উত্তর গলগণ্ড। শামুকের গমন পদ্ধতির নাম কি? সঠিক উত্তর স্লিপিং। অস্কার পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? সঠিক উত্তর 1929 সাল। কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর বিজ্ঞানের জনপ্রিয়তা।
বন্ধুরা, কেমন লাগলো আজকের জিকে প্রশ্ন উত্তর পর্ব কমেন্টে জানাও। আর যদি অন্যান্য চাকরির প্রস্তুতির ভিডিও চাও তাহলে লাইক, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার আসবো শীঘ্রই। পরীক্ষা প্রস্তুতি চালিয়ে যাও, ভালো থাকো, জয় হিন্দ, ধন্যবাদ।